কবরের পুঁজি কোথায় থেকে হবে? নবীকে তো আমরা ভালোবাসি না। বলতে গেলে তখন আমি পাহাড়পুরীর বিরুদ্ধে অভিযোগ হবে, অনেক আলেম ওলামা অভিযোগ করবে। আজকে মাহফিলের যে নমুনা, বক্তাদের যে নমুনা, এই হেদায়েতের জন্য এই মাহফিল, ওয়াজ দোয়ার মাহফিল, ওয়াজ মানে নসিহত। এই মাহফিল থেকে নসিহত, এই মাহফিলে কি নসিহত হচ্ছে একটু খেয়াল করে দেখেন। মাহফিলের মধ্যে শুধু নাচ, গজল, হাম, ফালাফালি, নাচানাচি। এরপরে মহিলাদের গান গাওয়ায়, শিল্পী দিয়া গান গাওয়ায়, মাহফিলের নামে, উরুসের নামে। আরে ওয়াজ নসিহত হলো আলেমের কাজ, আর গান গাওয়া, নাচ গাওয়া হলো শিল্পীর কাজ। তুমি শিল্পী হইতে যাও কেন? তুমি আলেম হও, তুমি দায়ী হও, তুমি রাহবার হও। কিন্তু এখন তো মানুষের কাছে দ্বীনের হেদায়েতের জন্য, জান্নাত পাওয়ার জন্য, আমল বৃদ্ধির জন্য কোনো ওয়াজে হয় না। আমার হুজুর সাক্ষী, আজ থেকে 20-30 বছর আগে আলেম ওলামারা মাহফিলের মধ্যে স্বামী স্ত্রীর হকের ওয়াজ করত, আরেক বক্তায় মা বাবার হকের ওয়াজ করত, আর একজন ভাই বোনের হকের ওয়াজ করত, নামাজের ওয়াজ চলতো, সুদের ওয়াজ চলতো, ঘুষের ওয়াজ চলতো, পর্দার ওয়াজ চলতো। এখন এগুলা আর নাই। এখন কি এগুলা আর নাই। আল্লাহর নবীর ইন্তেকালের সময় নবী কাঁদতেছেন। জিব্রাইল এসে বলে, "ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? আপনার তো খুব সুখী হওয়ার কথা, আনন্দিত হওয়ার কথা। আপনি রব্বে কারিমের দিদারে যাচ্ছেন, মওলার সাথে দিদারে যাচ্ছেন, আপনি তো হাসার কথা, আপনি কাঁদেন কেন?" নবী বলে, "জিব্রাইল রে, এই 63টা বছর আমার উম্মতকে আল্লাহর গজব থেকে বাঁচানোর জন্য বুকে জড়াইয়াছিলাম। আমার উম্মত যখন অপরাধ করছে, আমার সাহাবারা যখন অপরাধ করছে, গুনার কর্ম করছে, সাথে সাথে আমি নবীর দরবারে এসে গুনাহ থেকে মাফ চাইছি। আমি নবীও হাত উঠে আল্লাহর কাছে আমার উম্মতের জন্য, আমার সাহাবীর জন্য ক্ষমা চাইছি। আমি জীবিত থাকতে, হায়াতে জিন্দেগি থাকতে আমার উম্মতকে নামাজের কথা বলছি, উম্মত নামাজ ছাড়িও না, গুনাহ হইলে তওবা করো, হালাল কামাই করো, হারাম খাইও না, মা বাবার সাথে বেয়াদবি করো না, স্ত্রীর হক আদায় করো, এগুলা বলছি। কিন্তু আমি চলে গেলে আমার উম্মতকে এই আদেশগুলা কে করবে, উপদেশগুলা কারা দিবে, আমার উম্মতকে কারা হেদায়েতের বাণী দিবে, আমি কার কাছে আমার উম্মতকে রেখে যাব?
একটু গভীর মনোযোগ দেন। জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে চিন্তায়, যে টেনশনে কান্না করতেছেন, একটু সময় দেন, আমার রব্বে কারিমের কাছে জিজ্ঞাসা করে আসি, এর কি সমাধান আছে। আপনি রাব্বে কারিমের দিদারে যাবেন, আপনার এখন কান্নার কথা না, কিন্তু উম্মতের কত মায়া আপনার দিলের মধ্যে, আপনার কলিজার মধ্যে। রব্বে কারিমের দিদারের আপনার টেনশন নাই, আপনার টেনশন শুধু উম্মতকে নিয়া। আপনার উম্মতের দায়িত্ব কারা নেবে, কারা তাদেরকে আদেশ হুকুম করবে, উপদেশ দিবে, এটা আমি জেনে আসি। জিব্রাইল আল্লাহর কাছে গেলেন, আল্লাহর কাছে যে বিবরণ বললেন, আল্লাহ জিব্রাইলকে বলে দিলেন, জিব্রাইল, আমার বন্ধুকে বলে দেন, বন্ধু টেনশনের কোনো কারণ নাই, আমার দিদারে চলে আসতে বলেন, আমার কাছে চলে আসতে বলেন। আমার এই বন্ধুর উম্মতের মধ্যে একদল ব্যক্তি আছে যারা আলেম, যারা ওয়াজিন, যারা বক্তা, যারা পীর সাব, যারা বুজুর্গ, যারা মুহাদ্দিস, যারা মুফতি, যারা মুফাসসির, যারা ইমাম মুয়াজ্জিন, ওই সমস্ত আলেম ওলামা আমার উম্মতে, আমার নবী হাবিবের উম্মতের মধ্যে তারা দামি। ওই সমস্ত আলেম ওলামার কাছে আপনার সমস্ত উম্মতের জিম্মাদারি দিয়া আসলাম, দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। নবীজি হাসি দিলেন, চোখের পানি মুছে হাসি দিলেন, হাসি দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার এই নবুয়তির দায়িত্বটা, এই নবুয়তির কর্মটা আমার উম্মতের ওলামায়ে কেরামের কাছে দিয়েছেন। এই জন্য তো নবী বলে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হে আমার আলেম ভাইও, আপনি এই উম্মতের হেদায়েতের জন্য কি চেষ্টা করছেন? এই উম্মতের হেদায়েত তো দূরের কথা, আপনি ফিতনা সৃষ্টি করছেন। মাহফিলের মধ্যে বসে আলেমের বদনাম গান, আপনি বোমাবাজি করেন, গলাবাজি করেন, গলা দিয়ে বোমাবাজি করেন। এই গলাবাজি বোমাবাজি বন্ধ করেন। কারণ আল্লাহ নিজে বলে, আমার বান্দাদেরকে উত্তম ভাষায় নরম স্বরে দ্বীনের দিকে ডাকো, হেদায়েতের দিকে ডাকো। গলা দিয়া চেঁচাচেঁচি করে মানুষকে হেদায়েতের দাওয়াত দেওয়া যায় না। এইগুলা তো রেকর্ড হয়ে যাচ্ছে, এগুলা তো ইন্টারনেটে চলে যাবে। অনেক আলেম ওলামা ফেসবুকে অনেক জায়গায় আমার বিরুদ্ধে মন্তব্য করবে।
খেয়াল রাখবেন, বুখারী শরীফের হাদিস, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা ব্যক্তি তার অধীনস্থ ব্যক্তিদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা ইমামকে তার মুসল্লির ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। প্রত্যেকটা বাবাকে তার ছেলে মেয়ের ব্যাপারে জবাব দিতে হবে। প্রত্যেকটা স্বামীকে তার স্ত্রীর ব্যাপারে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা পীর সাহেবকে তার মুরিদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা নবীকে তার উম্মতের ব্যাপারে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা চেয়ারম্যানকে তার ইউনিয়নের লোকদের ব্যাপারে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা মেম্বারকে তার ওয়ার্ডের লোকদের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আজকে যে আমি 1-1.5 ঘন্টা যে মাহফিলে বসে, আমার বাবার বয়সের চেয়ে অনেক বড় মানুষ, আমার চেয়ে শিক্ষা দীক্ষা অনেক বড়, আজকে মাটিতে বসে আছে। আল্লাহ তাআলা আমাকে আল্লাহর হাবিবের মহাব্বতে একটা মিম্বরের মধ্যে আমাকে বসানো হচ্ছে, আমি আপনাদের উপরে বসে আছি, অথচ আমি বয়সে ছোট, এলেমেও ছোট, সব দিক দিয়ে ছোট, আমি গুনাহগার বান্দা। আল্লাহ যে সম্মানটা দিল রে, এই সম্মানের তো একটা হক আছে। এই সম্মানটা দেওয়ার কারণে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, পাহাড়পুরি, এতগুলা মানুষের লিডার তোমারে বানাইলাম, 2 ঘন্টা বয়ান করলা, আমার বান্দাদের হেদায়েতের জন্য তুমি কি বয়ান করছো, জবাব দাও। তখন আমি কি জবাব দিব? এই উম্মত যে আজকে দাড়ি রাখে না, এর জন্য জবাবদিহি করতে হবে আলেম ওলামাকে, এ ওয়াজিন বক্তাদেরকে, মুহাদ্দিসদেরকে, মুফতিদেরকে, পীর সাহেবদেরকে, ইমাম মুয়াজ্জিনদেরকে, মুফাসসিরদেরকে, মুফতি কেরামকে এই সমস্ত বিষয়ে জবাব দিতে হবে। কেন জবাব দিতে হবে? কারণ দাড়ির কি ফজিলত, দাড়ির কি প্রয়োজনীয়তা, দাড়ির গুরুত্ব আমরা যুবকদেরকে বুঝাইতে পারি নাই। এই দাড়ির গুরুত্ব যদি আমরা যুবকদেরকে বুঝাইতে পারতাম, দাড়ির কি মর্যাদা যদি যুবকদেরকে আমরা বুঝাইতে পারতাম, দাড়ির কি ফজিলত, দাড়ির ব্যাপারে নবীজি কি বলছেন, আউলিয়া কেরাম কি বলছেন, এই সমস্ত বিষয় যদি আমরা বিস্তারিত দাড়ির ব্যাপারে বর্ণনা দিতে পারতাম, তাহলে আমার বাংলাদেশের একটা যুবকও দাড়ি ছাড়া থাকতো না। তাহলে এটা আমাদের ব্যর্থতা, আমরা সেই দায়িত্ব পালন করি নাই। বলেন তো, এই 30 বছরের মধ্যে কয়টা মাহফিলে দাড়ির বিষয়ে ওয়াজ শুনছেন? দাড়ির বিষয়ে আলোচনা করলে 2 থেকে 2.5 ঘন্টা আলোচনা করা যাবে। সাধারণভাবে দাড়ির বর্ণনা শুধু, এই বর্ণনা কোন মাহফিলে কোন বক্তার মুখে শুনেছেন বলেন? তাহলে আমরা আলেম ওলামা দাড়ির ব্যাপারে ওয়াজ করি নাই বিধায় দাড়ির মর্যাদা, দাড়ির ফজিলত, দাড়ির খুসুসিয়াত সম্পর্কে এই সাধারণ যুবকগুলা জানে না, সাধারণ মানুষগুলা জানে না বিধায় আজকে দাড়ি রাখে না। দাড়ি না রাখার কারণে আলেম ওলামাকে জবাব দিতে করতে হবে।
যে কথা বলতেছিলাম, আমি তো অন্য লাইনে চলে গেলাম। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন। ও আমার বান্দারা, একটু স্মরণ করো না, খেয়াল করো না, এত বেখেয়াল হলে কিভাবে? দুনিয়া সুখের জন্য কত কিছু করলা, যেই কবরে তুমি 40,000 বছর থাকবা, ওই কবরের কথা একটু স্মরণ করো না। এই কবরের জন্য তুমি কি প্রেরণ করছো, কি পাঠাইছো? তুমি যদি